প্রতিদিন রাতে হঠাৎ করে কোথায় থেকে চলে আসছে, এসে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, বিস্কুট কিনে দিচ্ছি, আবার এসেই কোলের উপরে বসে পড়ছে। সারাদিন কিন্তু তার কোনো খবর পায় না, হঠাৎ করে রাতেই চলে আসে। কিসের ভালোবাসা পেয়েছে জানি না, আজ তিন দিন থেকে এইটা করছে। আমি তাদের শুধু একটি নয়, আরও একটি আছে, আমি দেখাই। তারা আসছে, শুধু তাই না, আমার মুখে হাতে সে শুকছে এবং কি যেন খোঁজ করছে এই দুটি বিড়াল, মানে বিড়ালের বাচ্চা। আমি বাহিরে তাদের জন্য বিস্কুট এনেছি, সে বিস্কুট তারা খেয়েছে এবং আরেকটু পরে আবার খাবে, খেয়ে দৌড় দিয়ে চলে যাবে। এরপরে আর তাদের দেখা পাবো না। আবার রাত হবে, চলে আসবে, এসে সরাসরি এভাবে কোলের উপরে বসে পড়বে।